নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি একটা মাছের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিতল মাছের কালিয়া। এই চিতল মাছের কালিয়া রেসিপিটা কিন্তু কোনো নতুনত্ব রেসিপি নয়, খুবই পুরনো একটি রেসিপি, সকলেই প্রায় করতে জানেন। তবে আমি যেইভাবে করব সেটাই শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি 2 পিস মতো চিতল মাছের পেটি নিয়েছি। এরপর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। যেহেতু চিতল মাছ একটুখানি ভারী মাছ হয়, তার জন্য একটুখানি লবণ হলুদ একটু আগে থেকেই মাখিয়ে রাখতে হবে। তারপরে একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু এখানে আমি দুটো মাছের পেটি রান্না করব, তার জন্য কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজই যথেষ্ট। তারপরে আমি আবারও কিছু মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং আদা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, টমেটো। এরপরে আবারও সামান্য একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর এরকমভাবে কিন্তু একেবারে মশলা দিয়ে পেস্টটা তৈরি করে নিলে খুব সহজেই রান্নাটা হয়ে যায়। দেখে বুঝতে পারছেন কতটা মিহি হয়েছে পেস্টটা। এরপরে সরাসরি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে লবণ আর হলুদ মাখানো মাছগুলো। যেহেতু মাছের মধ্যে আমার লবণ হলুদ মাখানো ছিল, তাই জন্য আমি একটুখানি তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম যাতে মাছের তেলটা না ছিটকোয়। এরপরে কিন্তু ভালো করে মাছটাকে এপিট ওপিট ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছটা একেবারেই ছাবা হয়ে যায়। তারপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিতে হবে যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা। তারপরে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। তারপরে আমি যে মশলাটা একবারে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, মানে মশলাটাকে আমি 1 মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপরে সামান্য একটুখানি জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে কিন্তু ভালো মতো তেল ছেড়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু এর মধ্যে টমেটো দেওয়া আছে তাই সামান্য পরিমাণ চিনিটা দিলাম, তাতে নুন ঝালটা ব্যালেন্সে থাকবে। তো দেখুন বন্ধুরা, চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এটা মাছের কালিয়া, তার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তাই একটুখানি জল দিয়ে আবারও একটুখানি 1-2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু আবারও আমি 1-2 মিনিট ফুটিয়ে নেব, যাতে মাছটার মধ্যে ভালো মতো এই ঝোলগুলো ঢুকে যায়। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু এপিট ওপিট করে ভালো করে মাছটার সাথে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি প্রায় 1 থেকে 2 মিনিট মাছটার সাথে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই চিতল মাছের কালিয়া। এরপরে আমি সার্ভ করে দিচ্ছি। ঠিক এইরকমভাবেই বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, ভীষণই ভালো হয় খেতে। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে এই চিতল মাছের কালিয়াটা। সকলেই হয়তো করতে জানেন, তবে আমি যেইভাবে করেছি সেটাই আজকে শেয়ার করলাম। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। তো বন্ধুরা, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।